আসসালামু আলাইকুম। খুব সহজ নিয়মে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং আমি আপনাদের শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিডিওটি যদি লাস্ট পর্যন্ত দেখা হয়, শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনার এই কাটিং নিয়ে কোনো সমস্যা হবে না। তো এই ব্লাউজের কাপড়টা নিতে হবে কিভাবে সহজভাবে বলি। তো সাধারণ ব্লাউজের কাপড় নিতে হবে এইভাবে, মানে যত ইঞ্চি লম্বা তৈরি করব তত গিরা কাপড় নিতে হবে সাধারণ ব্লাউজে। তো এই ব্লাউজটার ক্ষেত্রে 2 গিরা কাপড় বা 1.5 গিরা কাপড় বেশি নিতে হবে। তো আশা করি কাপড় কিভাবে নিতে হবে বুঝতে পারছেন।
Princess cut blouse,
তো যে আমরা কাটিং করব, লম্বা যত ইঞ্চি হবে তার চেয়ে 1.5 ইঞ্চি পরিমাণে বেশি নিতে হবে। এই কাপড়টা চওড়া নিব কতটুক, বডির মাপের 4 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চি বেশি। এই কাপড়টা তাহলে এতটুকুই চওড়া নিতে হবে। আমার সাইডে আছে বন্দর দিক, সামনের দিকে আছে খোলার সাইড। তো সর্বপ্রথম এভাবে লম্বার দিকে যত ইঞ্চি তৈরি করা হবে তার চেয়ে 1.5 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। এরপরে এদিকে পুট লাইন বা সল্টার, এটা হচ্ছে 36 ইঞ্চি মাপ, লম্বা হচ্ছে 13 ইঞ্চি, বডির মাপ হচ্ছে 36 ইঞ্চি, পুট লাইন 13 ইঞ্চি। তাহলে পুট লাইন নিতে হবে 6.5, 6.75 ইঞ্চি পরিমাণ পুট লাইন বা 7 ইঞ্চি। এখান থেকে এখানে মহড়া নিতে হবে 6.5 ইঞ্চি বা 6.75 ইঞ্চি। বডির মাপের মহড়া নিতে হয় বডির মাপের 6 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি বেশি। এরপরে বডির লাইন নিতে হবে বডির 4 ভাগের 1 ভাগ 1 ইঞ্চি বেশি। এখানে রাউন্ড করে দিতে হবে। এখান থেকে এখানে পুট গলা নিব 2 ইঞ্চি, পিছন গলা 6.5 ইঞ্চি, এখানে রাউন্ড করে দিতে হবে। এখানে হাফ ইঞ্চি পুট ডাউন। পিছন পাটের এখান থেকে 1 ইঞ্চি অথবা স্কেলটা এভাবে দেওয়ার পরে এখান থেকে এখানে 4 ইঞ্চি এভাবে টেকিং সেলাইয়ের জন্য দাগ দিতে হবে। বডির মাপ যা আছে কোমরের মাপও তাই নিতে হবে, যখন আমরা অ্যাডজাস্ট করব তখন নিতে হবে কম করে। আর এখানে টেকিং দেওয়ার পরে যে কমে যাবে এই কারণে আমরা কম নিব। যখন আমরা ফিতা দিয়ে যখন অ্যাডজাস্ট করব তখন আমরা কোমরের মাপ নিব 2 ভাগের 1 ভাগ হাফ ইঞ্চি বেশি বা 1 ইঞ্চি বেশি। তাহলে পিছন পার্ট আমরা কাটিং করে নিই। আগে পিছন পার্ট কেটে নিতে হবে, মানে সাধারণ ব্লাউজ যেভাবে তৈরি করি ঠিক এভাবে আগে পিছন পার্ট কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এই পার্টটা ভাঁজের লাইনটা ভাঁজের দিকে দিতে হবে। দেওয়ার পরে এই পার্টটা যেদিকে বেশি নিতে হবে সেটা হচ্ছে লম্বার দিকে 0.75 ইঞ্চি বেশি নিতে হবে, লম্বার দিকে শুধু 0.75 ইঞ্চি পরিমাণ বেশি নিতে হবে। আর এই যে চওড়ার দিকে অর্থাৎ খোলার সাইডে এখানে বেশি নিতে হবে 2 ইঞ্চি পরিমাণ।
এখানে এই জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ। তো একবারে আপনি ছোট ব্লাউজ তৈরি করেন, বড় ব্লাউজ তৈরি করেন, মানে যেভাবেই তৈরি করেন, তো সূত্রের সাহায্যে কাজ করা কিন্তু খুব সহজ এবং খুব ভালো বেশি। তো এইভাবে স্কেলটা দিবেন। তো দেখেন এইখান থেকে এইখানে আমরা এইভাবে নিই 4 ইঞ্চি নিই, তো এখান থেকে আমরা 4 ইঞ্চি নিই। তো এইখান থেকে এইভাবে স্কেল দিয়ে সোজা করে যদি আমরা এখান থেকে এখানে নেই, তো কত ইঞ্চি নিব? এইখান থেকে এইভাবে স্কেল দিয়ে নিলে কত ইঞ্চি নিব? তো যদি বেটে মানুষ হয় তাহলে 8 নিব, 8.25 নিব, এর মধ্যে রাখবো। যদি মিডিয়াম হয় তাহলে 9, 9.25 এর মধ্যে নিব। যদি লম্বা মানুষ হয় তাহলে 9.75, 10 এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। তখন কি করতে হবে, এখানে একটা চিহ্ন দিতে হবে। এটাকে বলা হয়, এই চিহ্নটাকে বলা হয় নিপন বিন্দু। নির্দিষ্ট একটা যে চিহ্ন দিই আমরা, এটাকে বলা হয় নিপন বিন্দু। তো এই চিহ্নটা দিতে হবে। এই চিহ্নটা দেওয়ার পরে এখান থেকে এখানে যদি আমরা 4 ইঞ্চি নেই, তখন এইখান থেকে এইদিকে নিতে হবে 3 ইঞ্চি। যদি এখান থেকে 3.5 নেই, এখান থেকে 3, এখান থেকে যত ইঞ্চি নিব এখান থেকে তার চেয়ে হাফ ইঞ্চি কম নেব। তো নেওয়ার পরে এই জায়গা থেকে এখানে আমরা 2 ইঞ্চি পরিমাণ, 2 ইঞ্চি চিহ্ন দিব। দেওয়ার পরে উপরের দিকে আমরা 2 ইঞ্চি নিব, 2 ইঞ্চি নিব। নেওয়ার পরে এইখান থেকে এইখানে এভাবে আমরা মিলে দিব। আর এই যে দাগটা আছে, এই দাগটা এটা আস্তে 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 এইভাবে আসবে, ভিতরের দিকে বেরিয়ে দিব, ভিতরের দিকে এইটার সাথে অ্যাডজাস্ট করবো। করার পরে যে এখানে আর মহল বা মোহরা, এটা মাঝখানে চিহ্ন দিব, এটা সোজা করে মাঝখান বরাবর চিহ্ন দিব। দেওয়ার পরে এই চিহ্নটা থেকে ঠিক এইভাবে শুধু এইখানে ভিতরের কাপড়টুকু বাদ যাবে। এখান থেকে এখানে যদি আমরা না কাটি, এভাবে যদি ধরে সাধারণ ব্লাউজ যে আমরা সেলাই করছি এভাবে যদি ধরে আমরা এভাবে সেলাই করি কোনো সমস্যা হবে না। যদি আমরা এখান থেকে এদিকে কেটে দিই কোনো সমস্যা নেই। তো কাটতে হবে ঠিক এভাবে। এরপরে এখানে একটু মানে এইভাবে হালকা করে এইরকম করে দিয়ে নিতে হবে। জাস্ট এই এতটুকু কাজ, এই কাপড়টুকু বাদ দিতে হবে। যখন এই কাপড়টুকু বাদ দিব তখনই এই কাপড়টা কিন্তু এখানে অনেক সুন্দর একটা সেভ হয়ে যাবে। তো তখন এই দিকে কম বেশি হতে পারে, এইদিকে কম বেশি হতে পারে। তো এই কারণে পিছন পাটের তুলনায় সামনের পাট বেশি নিতে হবে। এখান থেকে এখানে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি নেওয়ার পরে এখানে ডাউন করে দিতে হবে। এরপর এখান থেকে এখানে হাফ ইঞ্চি এটা ডাউন করে দিতে হবে। তো এইভাবে কাটতে হবে, এভাবে কাটতে হবে। তো এতটুকু কাজ করতে পারলে বাকি কাজগুলো খুব ইজি হবে। এখানে সামান্য একটু পুট ডাউন দিয়ে নিতে হবে। তো দেখেন এই কাপড়টা এইভাবে ছিল, কাটিং করে নিই এখন।
এতটুকু যদি আমরা কেটে নেই, এইদিকে যদি এভাবে ধরে নেই তবুও চলবে। তো আমি যারা নতুন আছেন তাদের জন্য বলছি, এভাবে যদি আমরা কাটি, একেবারে যারা নতুন আছি তারা যদি এভাবে কাজ করে কোনো সমস্যা হবে না। আপনাদের কাছে একটু উল্টাপাল্টা মনে হতে পারে, এটা সামনে দিতে পারে, তো আপনাদের সহজের জন্য বলি, এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, তাহলে আর কখনো আপনার কাছে মানে উল্টা সোজা হবে না, ব্যতিক্রম হবে না। তো আশা করি আপনি বুঝতে পারছেন। এখন থেকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং আশা করি আল্লাহর রহমতে সমস্যা হবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।